কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন সম্পর্কিত প্রস্তাব উত্থাপন করতে পারেন।
মাননীয় স্পিকার, মাননীয় সংসদ নেতা সদর ক্রমে তার পক্ষে আমি নুরে আলম চৌধুরী, বাংলাদেশ জাতীয় সংসদের চিফ হুইপ, প্রস্তাব করছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ছিয়াত্তর অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধি দুইশো ছেচল্লিশ বিধি অনুসারে দুইশো সাতচল্লিশ ও দুইশো আটচল্লিশ বিধিতে বর্ণিত কমিটি নিয়োগ, কমিটি গঠন, কমিটির দায়িত্ব পালনের জন্য নিম্ন উল্লেখিত মাননীয় সংসদ সদস্যগণের সমন্বয়ে দ্বাদশ বাংলাদেশ জাতীয় সংসদ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। জনাব ইমরান আহমেদ দুইশো বত্রিশ সিলেট চার সভাপতি, ভারপ্রাপ্ত মন্ত্রী অথবা প্রতিমন্ত্রী সদস্য। জনাব মহিবুর রহমান মানিক দুইশো আঠাইশ সুনামগঞ্জ পাঁচ সদস্য। জনাব আব্দুল মোতালেব দুইশো বিরানব্বই চট্টগ্রাম পনেরো সদস্য। জনাব মহিউদ্দিন আহমেদ একশো একাত্তর মুন্সিগঞ্জ এক সদস্য। জনাব নিজামুদ্দিন হাজারী দুইশো ছেষট্টি ফেনী দুই সদস্য। জনাব মোহাম্মদ মাজারুল ইসলাম চার ঠাকুরগাঁও দুই সদস্য। জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ দুইশো বাহান্ন কুমিল্লা চার সদস্য। জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম মোল্লা দুইশো এক নরসিংদী তিন সদস্য। ধন্যবাদ স্পিকার।
ধন্যবাদ মাননীয় চিফ হুইপ। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সংসদ নেতার অনুমতিক্রমে তার পক্ষে মাননীয় চিফ হুইপের প্রস্তাব মতো এবং তার প্রস্তাবিত সদস্যদের সমন্বয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব প্রস্তাবটি সংসদে সর্বসম্মতিক্রমে গৃহীত হল এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠিত হল। মাননীয়।